সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে আসছি আমরা জয়পুরহাট জেলা পাঁচবিবি, উত্তরবঙ্গের মধ্যে একে পাঁচবিবি থানা, উত্তরবঙ্গের মধ্যে একবারে পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দেখেন একেবারে পঁচিশ কুরবানি উপলক্ষে পারফেক্ট কিছু গরু আছে। দেখেন একেবারে পঁচিশ কুরবানি আছে, তারপর ওই পাশে ছোটো গরু আছে। আপনাদেরকে ভিডিওটা না টেনে ইনশাল্লাহ আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমার চ্যানেল যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দর্শক, আমার হাট হাটটি শুরু হয় সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত, রোজ শনিবার, রোজ মঙ্গলবার করে। দর্শক, আপনাদেরকে আমি যদি দুটা বাচ্চা জোড়া জোড়া দেখাই, দুটা সাইবাল, গলার জোর, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি না, মাশাল্লাহ সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন এ পাশ থেকে যদি আপনার দুই পাশ থেকে আমি যদি গরুগুলো দেখেন, পাগুলো দেখেন কতটা স্ট্রেট পা আছে। একবার দুইটা গরু জোড়া মাশাল্লাহ অনেক সুন্দর। একটা নেপাল গির আছে আর একটা সাইবাল আছে। দেখেন লাভিটা দেখেন একেবারে ডবল লাভে, একেবারে ঝোলা লাভে, কত সুন্দর মাশাল্লাহ পারফেক্ট দুটা গরু। একেবারে খামারি ভাইদের জন্য এরকম গরু যদি আপনার পোষেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট লাভবান হবেন ইনশাল্লাহ, আমার জানা মতো। আর আপনার যারা যোগ্য খামারি আছেন ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন ভিডিও দেখে গরুগুলো কীরকম। আর ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস নিয়ে এসেছিলেন?
তিন পিস।
বেচা বিক্রি করছেন?
আজকে বাজার ভালো না,
বাজার খুবই খারাপ আজকে, খারাপ না খারাপই যাচ্ছে ইদানিং,
গত শনিবার থেকেই তো খারাপ।
গত শনিবার থেকেই খারাপ। দর্শক দেখেন একেবারে গত শনিবার থেকেই খারাপ। এখন যারা খামারি ভাইরা আছে ওনাদের উচিত এই সময় গরু ক্রয় করে, কিছু এই সময় বাজারটা মোটামুটি অনেক খারাপ যায়, শীতের মুহূর্তে তো বর্ডারি গরু পার হয়, এই জন্য এগুলো সাইবাল ভালো পারফেক্ট বাচ্চাগুলো বাজারটা মোটামুটি খারাপ যায়। আচ্ছা আঙ্কেল, জোড়া দাম কেমন যাচ্ছেন দুটার?
দাম চাচ্ছি একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। দর্শক দাম চাচ্ছে একশো পঁয়ষট্টি, একটা নেপাল একটা সাইবাল। বাজারে এখন পর্যন্ত কত বলছে?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। দর্শক বাজারে এখন পর্যন্ত এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত বলে দুটা বাচ্চায়। গলার ঝুল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতে না, সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সাথে পারফেক্ট আছে। বেচবেন কেমন কি হলে?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন দিয়ে দর্শক এক লক্ষ পঁচপান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দেবে মার্শাল্লাহ, একেবারে পারফেক্ট সাইজ। এই পাশে একটাও আছে, এটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন গলার ঝুল, লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতে না, কিন্তু একটু ল্যাম্পি আছে বাচ্চাটাকে, একটু ল্যাম্পি আছে। আপনারা ভিডিওটা দেখেন, যদি দেখেন একটু হালকা পাতলা ল্যাম্পি আছে, কিন্তু গরুর কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন মাথাটা দেখেন কতটা ভালো, লাভিটা দেখেন মাশাআল্লাহ, লাভিটা অনেক সুন্দর আছে। দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণে গরু থাকে। আপনারা ভিডিওটা না টেনে ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে কত খামার।
ভাইদের জন্য বিভিন্ন রকমের একবারে পারফেক্ট পারফেক্ট সাইজের গরু ইনশাল্লাহ আমাদের হাটে থেকে আপনাদের যদি আমি দেখাই, দেখেন আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। দেখেন এই পাশে একটা আছে, এটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন পাগুলো দেন কটা স্টেট, লাভিটা দেখেন, একেবারে গলার ঝুলটা দেখেন কতটা একবারে স্মল। খামারি ভাইদের জন্য এরকম গরু পেলে একশো পার্সেন্ট ইনশাল্লাহ আপনার লাভবান হবে। দেখেন আপনার এই পাশ থেকেও যদি আপনাদেরকে আমি যদি দেখা, দেখেন কতটা স্মল, একবার পারফেক্ট সাইজের গরু। দেখেন একটু কথা বলি কেমন কি দাম বলিচ্ছে। সালামু আলাইকুম বাবা, এটা দাম কেমন চাচ্ছেন?
সত্তর বাহাত্তর
বাহাত্তর। বাজারে এখন পর্যন্ত কত বলছে?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি পর্যন্ত বলে। দর্শক দেখেন দাম চাচ্ছে বাহাত্তর, বাজারে এখন পর্যন্ত দর্শক দেখেন বাজারে এখন পর্যন্ত তেষট্টি পর্যন্ত বলে। দেখেন গলাটার বাচ্চাটার গঠন দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দর গঠন আছে। দেখেন কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে মার্শাল্লাহ পারফেক্ট আছে। আঙ্কেল এটা বেচবেন কেমন কি হলে? ভাইয়েরা হয়তো বা দাম বলিচ্ছে, দেখেন কেমন কি দাম বলছে আপনাদেরকে যদি আমি জানাই। দেখেন একটু কথা বলি ভাইদের সঙ্গে। ভাইরা হয়তো বা দাম বলেছে, আমি একটু শুনি। সালাম আলাইকুম ভাই। ভাই এটার দাম কেমন কি বললেন?
দাম সাড়ে চৌষট্টি বলছি।
সাড়ে চৌষট্টি বলছে। দর্শক দেখেন দাম বলছে সাড়ে চৌষট্টি। খামারি ভাইদের জন্য এরকম গরু নিলে ইনশাল্লাহ আপনার একশো পার্সেন্ট লাভবান। হয়তো ব্যাটারিটা চেক করতেছে, দেখেন দুইটা ব্যাটারি আছে কি নাই, ভাইয়েরা চেক করতেছে, দেখতেছে ব্যাটারি দুইটা আছে না একটা আছে, উনি দেখিচ্ছে ভাইরা দেখুক, তারপর আপনাদেরকে আমি জানাচ্ছি। দেখেন ভাই ব্যাটারি দুইটা আছে। আচ্ছা দর্শক দেখেন ব্যাটারি দুইটাই আছে, ব্যাটারি একেবারে ভাই দিয়ে দিছে, সাড়ে চৌষট্টিতে দিয়ে দিছে।
পঁয়ষট্টি চাই, সাড়ে চৌষট্টি করছি।
আচ্ছা ভাই খামারি ভাইদের উদ্দেশ্যে কিছু যদি বলেন, এরকম গরু যদি খামারি ভাইরা ক্রয় করে লাভবান হবে?
হ্যাঁ অবশ্যই লাভ একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট লাভবান হবে,
ওই গরু তো দুই মাস তিন মাস পারলে আশি নব্বই।
আশি নব্বই। দর্শক দেখেন খামারি ভাই কিন্তু আপনাদেরকে বলে দিল, ভাই একজন খামারি, একবার প্রকৃত খামারি ভাই বলে দিল এরকম গরু যদি আপনারা কিনেন দুই চার মাসে ইনশাল্লাহ আপনারা একশো অথবা একশো পাঁচ দশ এরকম ইনশাল্লাহ বেচতে পারেন। আমাদের এই হাটে হিউজ পরিমাণে খামারি গরু থাকে। দর্শক দেখেন এই পাশে দুইটা আছে, এই দুটো যদি আপনাদেরকে আমি দেখ দেখেন এই দুটো মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন লাভিটা দেন কত সুন্দর লাভি, পা গলার ঝোলটা আপনি নেপাল গির দেখেন এই পাশে, এটাও নেপাল গির, মা অনেক সুন্দর। তিনটা বাচ্চা মার্শাল্লাহ পারফেক্ট সাইজের আছে। দেখেন তিনটা একবারে চার পিসের জোড়া, একবারে লটে চার পিসে ভাই কেমন দাম চাচ্ছে সেটা আপনাদের আমি জানাই। দেখেন আপনার হলে দুইটা নেপাল গির আর আপনার দুইটা সাইবাল। দেখেন দুইটা বাচ্চা মার্শাল্লাহ, মাথা নেপাল গিরের মাথা হবে, কান হবে পুরো আম পাতার মতো, মাথা হবে মুড়ানো। দেখেন একেবারে পারফেক্ট সাইজের বাচ্চা, চারটা বাচ্চা মার্শাল্লাহ অনেক সুন্দর পারফেক্ট আছে। দেখেন আপনারা। সালাম আলাইকুম কাকা। কাকা
ওই একটাই নাকি? হ্যাঁ। সাদাটা কত দিল?
তো দেখেন এই আঙ্কেলটা রাজশাহী থেকে আসছে আমাদের এখানে গরু ক্রয় করতে। দেখেন আমি যদি এখন আপনাদেরকে জানাই, দেখেন গরুগুলো কীরকম দামে ক্রয় করলো অথবা বাজারে এখন পর্যন্ত কেমন কি বলিচ্ছে। আঙ্কেল এটার দাম কেমন চাচ্ছেন এই সাইবালটা?
এটা এটা ষাট হাজার।
হ্যাঁ ষাট হাজার। বাজারে এখন পর্যন্ত কত বলছে?
ওই দু হাজার কম।
দুই হাজার। আর দুই নাম্বারটা?
ওইটাও ষাট।
এটাও ষাট। আর এই নেপাল গির এটা কেমন দাম চাচ্ছেন?
এটা সত্তর।
সত্তর। আর এই পাশের নেপাল গিরটা পঁয়ষট্টি। দর্শক দেখেন ওটার দাম যাচ্ছে সত্তর আর ওটা পঁয়ষট্টি। দেখেন লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতে নাই, একেবারে নেপাল গির পারফেক্ট সাইজের বাচ্চাগুলো আছে। দেখেন একটু ছোটো সাইজে যদি দেখায় আপনাদেরকে আমি, দেখেন একেবারে বিগ ছোটো সাইজের মধ্যে পারফেক্ট একেবারে খামারি গরু। দেখেন একেবারে লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতে নেই। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দর্শক দেখেন পঁয়ষট্টির দাম চাচ্ছে। আপনাদেরকে আমি দুই পাশ থেকে যদি গরুটা দেখাই, দেখেন গলার ঝোল লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে মার্শাল্লাহ পারফেক্ট আছে। ভাই বাজারে এখন পর্যন্ত কত বলে ভাই?
ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। বেচবেন কেমন কি হলে?
ষাট।
ষাট হলে দিয়ে দেবেন একবার। দর্শক ষাট হলে দিয়ে দিবে। দেখবেন কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। এখানে একটা একবার চমলক্ষ একটা বাচ্চা আছে, দেখেন একেবারে ধামাকা। লাভিটা দেখলে আপনারা বুঝতে পারেন দেখেন কতটা পারফেক্ট সাইজের লাভি, এক ডবল লাভি। দেখেন পা গুলো কতটা স্ট্রেট আছে, খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর খাওয়া দাওয়া করতেছে। দেখেন এটার দাম কেমন চাচ্ছে আপনাদেরকে জানাই। এটার দাম কেমন চাচ্ছেন এটার?
ষাট।
ষাট। বাজারে এখন পর্যন্ত কত বলছে? তিপ্পান্ন বলে। বেচবেন কেমন করে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন একেবারে পঞ্চান্ন হলে দিয়ে দিবে। আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন বাচ্চাটা কত সুন্দর পারফেক্ট সাইজের লাভই। দেখেন কোনো দিক দিয়ে কমতি না মাশাআল্লাহ, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন আপনাদের যদি আমি লাভিটা দেখে কত সুন্দর লাভই আছে, দেখেন পারফেক্ট সাইজের লাভই আছে। আর এরকম গরু নিতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের হবে কি, এখানে ঠিকানা অনুযায়ী সব কিছু আপনাদেরকে জানানো হবে ইনশাল্লাহ। আপনারা আসবেন, এরকম গরু নেবেন। আসসালামু আলাইকুম।